যুক্তরাজ্যে থাকা অবৈধ বাংলাদেশিদের দেশে ফেরত পাঠাবে সরকার। এই সংক্রান্ত একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে যুক্তরাজ্য এবং বাংলাদেশের মধ্যে, এবং এই চুক্তিটি কার্যকর করার জন্য অচিরে ব্যাপক ধরপাকড় শুরু করতে যাচ্ছে ব্রিটিশ সরকার। আজকে সরকারের ওয়েবসাইট এবং ব্রিটেনের বিভিন্ন সংবাদ মাধ্যম জানিয়েছে, দুদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত কমিটি এ সংক্রান্ত একটি চুক্তি করেছে এবং এই চুক্তিতে বলা হয়েছে তিন ধরনের অবৈধ বাংলাদেশি যারা যুক্তরাজ্যে রয়েছেন তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে। প্রথম ক্যাটাগরিতে রয়েছেন যেসব বাংলাদেশি যুক্তরাজ্যে অ্যাসাইলাম আবেদন করেছেন কিন্তু তাদের আবেদন প্রত্যাখ্যান করা হয়েছে। দ্বিতীয় ভাগে রয়েছেন যেসব বাংলাদেশি যুক্তরাজ্যে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত হয়ে শাস্তিভোগ করছেন এবং তৃতীয় ক্যাটাগরিতে রয়েছেন যেসব বাংলাদেশি যুক্তরাজ্যে ওভারস্টেয়ার হয়েছেন, অর্থাৎ যাদের ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও যুক্তরাজ্যে রয়ে গেছেন। টেলিগ্রাফের এক খবরে বলা হয়েছে এই তিন ক্যাটাগরিতে মোট প্রায় এগারো হাজার বাংলাদেশি রয়েছেন যুক্তরাজ্যে, যাদেরকে শীঘ্রই দেশে ফেরত পাঠানোর জন্য সরকার চিন্তাভাবনা করছে। সরকার বলছে অনেক আন্তর্জাতিক শিক্ষার্থী ভিসায় এসেছেন বাংলাদেশ থেকে এবং তারা কিন্তু আসার পরপরই যুক্তরাজ্যে অ্যাসাইলাম আবেদন করেছেন। এটি যুক্তরাজ্যে ঢোকার জন্য একটি ব্যাক ডোর হিসেবে অনেকে ব্যবহার করছেন। এক পরিসংখ্যানে বলা হয়েছে বাংলাদেশিদের মধ্যে প্রায় মাত্র পাঁচ শতাংশ বাংলাদেশের অ্যাসাইলাম আবেদন সাকসেসফুল হয়েছে, অর্থাৎ তাদের আবেদন মঞ্জুর করা হয়েছে। এসব কারণে মূলত বাংলাদেশ এবং যুক্তরাজ্যের মধ্যে এই চুক্তি স্বাক্ষরিত হয়েছে। যুক্তরাজ্যের illegal migration minister Michael Tomlinson তিনি বলেছেন এই চুক্তির মাধ্যমে যুক্তরাজ্যে অবৈধভাবে আসা লোকজনের আগ্রহ কমে যাবে। এছাড়া বাংলাদেশের সাথে অর্থনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক যোগাযোগ আরও বৃদ্ধি পাবে। বিভিন্ন পরিসংখ্যান বলছে বাংলাদেশ থেকে প্রায় এগারো হাজার অবৈধ অভিবাসী আছেন যুক্তরাজ্যে। এছাড়া অ্যাসাইলাম আবেদনের দিক দিয়েও বাংলাদেশের অবস্থান দ্বিতীয় স্থানে। প্রথম অবস্থানে রয়েছে পাকিস্তান, তাদের অ্যাসাইলাম আবেদনকারীর সংখ্যা সতেরো হাজার চারশো এবং তৃতীয় স্থানে রয়েছে ভারত, তাদের অ্যাসাইলাম আবেদনকারীর সংখ্যা হচ্ছে সাত হাজার চারশো এবং নাইজেরিয়া ছয় হাজার ছয়শো, আফগানিস্তানের ছয় হাজার। এইসব অধিকাংশ যারা আছেন তারা অ্যাসাইলাম আবেদন করেছেন এবং তাদের অ্যাসাইলাম আবেদন হয়তোবা মঞ্জুর করা হয়নি। এখন এক্ষেত্রে আরেকটি বিষয় এই চুক্তিতে উল্লেখ করা হয়েছে, সেটি হচ্ছে এসব অবৈধ অভিবাসীদেরকে বাংলাদেশে ফেরত পাঠানোর ক্ষেত্রে আগের নিয়ম ছিল একটি বাধ্যতামূলকভাবে ইন্টারভিউ নিতে হতো, সেটি হয়তো বা আর নেওয়া হবে না যদি তাদের বিরুদ্ধে উপযুক্ত প্রমাণ থাকে যে তাদেরকে ডিপোর্টেশন করা উচিত। এছাড়া বিভিন্নভাবে দেখা গেছে গত বছর প্রায় ছাব্বিশ হাজার যুক্তরাজ্যে অবৈধ অভিবাসী তাদেরকে তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে এবং যেটি ছিল দুই হাজার বাইশ সালের চেয়ে চুয়াত্তর শতাংশ বেশি। এছাড়া আরেকটি খবরে বলা হয়েছে সেটি হচ্ছে যুক্তরাজ্যে আলবেনিয়ার সাথেও এই ধরনের একটি চুক্তি করেছে, যে চুক্তি অনুযায়ী আসলে যেসব আলবেনিয়ান নাগরিক যুক্তরাজ্যে আছেন অবৈধভাবে তাদেরকেও ফেরত পাঠানো সম্ভব হবে। এছাড়া মাইগ্রেশন অবজারভেটরির এক প্রতিবেদনে দেখা গেছে, বিগত কয়েক বছরে বাংলাদেশ থেকে অনেক আন্তর্জাতিক শিক্ষার্থী যুক্তরাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসছেন। এক হিসাব মধ্যে দেখা গেছে দুই হাজার একুশ বাইশ সালে প্রায় নয় হাজার একশো সত্তর জন আন্তর্জাতিক শিক্ষার্থী বাংলাদেশ থেকে এসেছেন, যেটি মোট আন্তর্জাতিক শিক্ষার্থীর দুই শতাংশ ছিল। আপনারা জানেন, বর্তমান সরকার বৈধ এবং অবৈধ ইমিগ্রেন্ট কমানোর জন্য উঠে পড়ে লেগেছে এবং সেজন্য আগামী সাধারণ নির্বাচনের পূর্বেই অবৈধ ইমিগ্রেন্টদের রুয়ান্ডা পাঠানো এবং তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানোর জন্য যে কোনো মূল্যে চেষ্টা করছে ঋষি সুনাক সরকার। Sarwar Hossain, Top News, London.